যখন ভাড়া তো শেষ, বাজার করে দেন যাইব ফ্রিতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে বাজার করে আমাদের সমস্ত টাকা শেষ এবং রিক্সা ভাড়াটা পর্যন্ত শেষ হয়ে গিয়েছে। তো আমরা আজকে দেখব যে কে আমাদেরকে ফ্রিতে আমাদের বাসাতে নিতে রাজি হয়। তো তাকে আমরা এই দুটো ব্যাগ থেকে একটি ব্যাগ দিয়ে দেবো উপহার এবং সাথে টাকা দিব। তো দেখি কে আমাদেরকে নেই সাথে। কি অবস্থা, ভালো আছেন? আমার বাজার করে তো ভাড়া শেষ হয়ে গেছে, কারণ যাইতাম আসলাম ঠেকে গেছে গা। দে আর নই যাইবো একটু ওই কলাপাড়া। হ্যাঁ, ভাড়া নাই কি ফ্রিতে উঠতাম?
দিয়ে নিয়ে যাইব, দিয়ে নিয়ে যাইব। উঠেন, উঠেন আপনি।
সত্যি নিয়ে নিয়ে আইবেন? আচ্ছা দে মামা, ঠিক আছে। হ্যাঁ, খুশি হইলাম। অনেকজনের বলতেছি তো কেউ নিতেছে না, আপনি রাজি হইলেন?
আমি রাজি হলাম, আমিও তো এবার দেখতে পারি, কেউ নেই তো নেয় আমার।
তো উঠি। অনেককে বলার পর ওই ভাইয়াটি রাজি হয়েছে যে আমাদেরকে ফ্রিতে নিয়ে যাবে। তো নিয়ে যাই, গিয়ে দেখি তাকে বলবো যে বানানাই, দেন তারপরে দেখি সে কীরকম রিয়াকশানটা দেয় আমাদেরকে, এবং তারপরে তো তার জন্য সে যদি চলে আসে আমাদেরকে রেখে, তারপরে তো তার জন্য উপহার আছে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা যে দুনিয়াতে এখনও অনেক ভালো মানুষ বেঁচে আছে। অনেককে বললাম তো নেওয়ার জন্য, কেউ রাজি হয় না যে ফ্রিতে। আসলে তারা রাজি হবে কিভাবে? তারা একটা টিপ দিলেই না বিশটা টাকা পায়, সারাদিনে পাঁচশো টাকা ইনকাম হয়, এর মধ্যে যদি বিশ টাকা দিয়ে তো তাদের পকেট খরচটা চলে। তো এই জন্য হয়তো বা কেউ রাজি হয় না। যাই হোক, তো একজন রাজি হয়েছে। ওই যে ডাইন সাইডে এই গাড়িটার পিছনে রেখে দেন। হ্যাঁ মামা, ধন্যবাদ আপনাকে, আপনি ফ্রিতে আইনা দিচ্ছেন। হ্যাঁ, যান কি কষ্ট নিয়েন না, ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
না না,
হ্যাঁ, তো যান কি। আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ আপনি তো সত্যি সত্যি যাইতেছেন গা?
হ্যাঁ, আমি তো বলে আনছি, আসলে তুই আনছি আপনাকে।
সত্যি সত্যি আপনি ফ্রি আনছেন আমারে? ফ্রি মন সাদা করে বলছেন?
হ্যাঁ, আমি মন সাদা করে বলছি।
হ্যাঁ, ও তাইলে মামার পরিবারে কে কে আছে?
এই কারণে তো আমি অপরিবার আমার দুই, এক ছেলে এক মেয়ে আছে।
আচ্ছা, আপনাদেরকে যে মামাটাই এ থেকে আপনারা কষ্ট পান, তাই বাইডাহি আমি।
না না,
হ্যাঁ, তো দুই ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে।
আপনার এক মেয়ে, এক না এক ছেলে এক মেয়ে।
তো আমি অনেকজনের বলছি যে আমার একটু দিয়ে আইবেন, আমি তো বাজার করছি, বাজার টাজার করে তো অনেক সময় টাকা থাকে শেষ হয়ে যায়, ভাড়ার টাকাটাও থাকে না। হ্যাঁ, তো অনেকে বলে যে না নেওয়া যাবে না, ফ্রিতে কি এই জগতে কেউ কেউ নেই? তা আপনি কেন রাজি হইলেন ভাই?
আমি তো এই যে এই জায়গার, কারণ আমারও তো একদিন যদি বিপদে আপনার উসিলা তো আমারও আরেকজনের সাহায্য করতে পারে।
এই জন্য নিছেন? হ্যাঁ, কত বছর ধরে রিক্সা চালান?
জি জি। আমি রিক্সা চালাই প্রায় আজকে দশ বছর ধরে।
দশ বছর। সিলেটে। এমনি তো হোম টাউন কোথায় আপনার, দেশের বাড়ি?
সিলেটে, ঢাকা, আমার দেশের বাড়ি সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, হ্যাঁ, মধ্যনগর থানা।
সুনামগঞ্জ। কোন জায়গা? মধ্যনগর। ও, আমি খুব খুশি হয়েছি আজকে আপনি আমার ফ্রিতে আনছেন।
না ঠিক আছে,
হ্যাঁ, আমার কাছে তো টাকা আছে।
আমি জানি আর যাই, তারপর আমি ফ্রিতে আনছি। আমি তো এখান থেকে বলে আনছি যে ঠিক আছে আপনি ফ্রিতে নিয়ে যাবো।
থাকেন কোথায়?
আমি তাই কানিশাল কেওয়াঘাটে না, আমার পরিবার নিয়ে আস।
মেসে থাকেন? তাইলে ফ্যামিলির সবাই এদিকেই থাকে? হ্যাঁ, তো আপনি শার্টটা খুলেন, শার্টটা খুলেন।
জি
গেঞ্জি আছে না নিচে?
জি।
ও আচ্ছা, খুলেন এটা। নামাজ পড়েন?
না মামা, এটা আমি করি না, যেটা আমি বলতে পারবো না।
পড়তে হইব তো নামাজ।
শুক্রবারে যাই, মাঝে মাঝে শুক্রবারে যাই।
শুক্রবারে যান মাঝে মাঝে নামাজে যাইতে হইব, কারণ আমরা মুসলিম, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে।
জি।
কারণ এই যে দুনিয়াবি রিক্সা চালাইতেছেন, রিক্সা চালানি একদিন মরে গেলে সব শেষ না, মারা গেলে তো আমরা কি নামাজ পড়তে হইব।
না, কষ্ট আছে, কষ্ট।
হ্যাঁ, তো মামা দেখেন তো এইদিকে ছোটখাটো একটা গিফট আপনার জন্য, পড়েন না, কারণ অনেকরে বলছি, তারা তো মনে করে যে এমনিই কইতাছে আমারে, কিছু দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে যদি একজন বিপদে থাকে তাহলে তার হেল্প করা দরকার না আমাদের?
জি। না না, আমি তারপর এমনি কারণ হ্যাঁ, করা দরকার। তো টাকা টোকা নাই, আমি কি করবো, এই জায়গায় আমার যাইতে হয়, আমি নিয়ে যাই, তাতে আমার কোনো কষ্ট নাই, বুঝছেন?
হ্যাঁ, ও যাক, শুনে খুব খুশি হইলাম। ঠিক আছে, এটাই তো দরকার আমাদের, কারণ কেউ তো আর পারতে কেউ কনা।
এটা আমার মনের আনন্দে আমি তারা লয়ে যাই। আর যদি একজনের কাছে টাকা নাই, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়ান, আমি যাই এখন। তো আপনি আমার ফ্রিতেই নিয়ে এসে পড়ছেন। আপনার ভাড়া কত এই জায়গা থেকে এই জায়গা?
জি জি। এই জায়গা থেকে বাড়ার কত, ত্রিশ টাকা দেয়, বিশ টাকা দেয়, যার যেটা মন চায়।
তিরিশ টাকা দেই, বিশ টাকা দেই। হ্যাঁ, ও তাইলে এখন ভাড়াটা দিতে হইব না, কিন্তু ভাড়া তো দিয়াম আপনারে।
হ্যাঁ, না ভাড়া লাগতো না আমার, আমি ভাড়া না না ভাড়া লাগতো না। আমি তো আগে বলছেন যে টাকা টোকা নাই, কেউ যেহেতু আনেন না তো আমার আনন্দ লাগবে।
হ্যাঁ,
আমার যেহেতু এই এলাকায় রিক্সা চালাই,
ওই যে ভাড়া নেন, বাবাতে নেন, নেন আপনি, আমি খুশি হয়ে দিতেছি আপনারে।
আমার লাগবে না।
পাঞ্জাবিটাও পরবেন, এটা খুব আমার বিজনেসের পাঞ্জাবি, সর্বশেষ পাঞ্জাবিটা আপনার আজকে আমি দিলাম। হ্যাঁ, সবসময় এগুলো বিক্রি করি সাতশো করে, আজকে আপনার আমি একটু ফ্রিতে দিলাম আপনার এই মানবতা দেখা। খুশি আপনি?
আচ্ছা, আমি খুশি, আমি অনেক খুশি।
হ্যাঁ, তো যান নাকি, কষ্ট দিলাম আপনারে, যান কি।
আচ্ছা, না আপনার কষ্ট দিলাম আমি।
পাঞ্জাবিটা সুন্দর করে বইরা, এই পলিথিনে বইরা পরে বাসায় রেখে পরে চালাইতে তাই না?
হ্যাঁ।
আসসালাম।